প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কৃষ্ণচূড়া। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। কৃষ্ণচূড়ার উষ্ণ বাতাসে লেগেছে মোর গায়ে, আমি সখী বৈশা আছি তারই প্রতীক্ষায়। সখী বলে ডাকে বাসি, সুর শুনিলে মন উদাসী, একলা জেগে রই। কোন অসুখে ধরল সখী আমার হেকিম আছে কই। দূর থেকে সুর তুলে লুকোচুরি ভয়, কৃষ্ণচূড়ার উষ্ণ বাতাস লেগেছে মোর গায়ে, আমি সখী বৈশা আছি তারই অপেক্ষায়। রাখাল বাসি সকাল সাজে সময় বুঝে বাজায় না সে, ডাকে ইশারায় আয়না সখী খুইজা দেখি, বন্ধু আমার কোথায় বসে লুকোচুরি বাজাই বাসি। বন্ধু সনে সন্ধি আমি করব না রে আর, তুমি সখী বইলা দিও রাখাল বাসি সকাল সাজে বাজায়ও না আর। ফুল যদি ভুল করে লাজে ভরা মুখ, ভ্রমরের গুঞ্জনে সখী ফুল হয় চিরসার্থক। কৃষ্ণচূড়ার উষ্ণ বাতাস লেগেছে মোর গায়ে, আমি সখী বৈশা আছি আজও তারই অপেক্ষায়। ধন্যবাদ।